আরে ভাই, পাশে আজকে দেখলাম চট্টগ্রাম ইপিজেড না কোন জায়গায় আগুন লাগছে? কোন জায়গা দেখলাম আগুন লাগছে। ফায়ার সার্ভিস আগুন নিভাইবার জন্য অনেক চেষ্টা করতেছে, কিন্তু 20 তলা বিল্ডিং একের পরে এক সব তালাগুলো নিয়ন্ত্রণের বাহিরে চলে গেছে, আগুন নিভাইতে পারে না। আপনি যদি আখিরাতের আগুন যদি দুনিয়ার আগুন দিয়া যদি যাচাই বাছাই করেন, এটা হবে না রে বাবা। ও আমার বাবা, শুধুমাত্র তাই নয়, আমি প্রাণ খুলে বলে দিয়ে যাব, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন আমাদেরকে সতর্ক করে গিয়েছেন। আরে বাবা, দুনিয়ার আগুন নিভাইবার জন্য ফায়ার সার্ভিস যাই, কিন্তু আপনার চন্দনাইশের বাড়ির পাশে কবর আছে না নাই? আরো বড় করে কবর আছে না নাই? আগুন নিয়ে জ্বলতেছে নাকি বিছানায় ঘুমাইতেছে, আমরা কি জানি? আরো জোরে কোন জানি? আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আমার মরণের কতদিন বাকি। জানেন আপনারা? আরে জানেন নাকি? আর আজরাইলা শিয়া যখন হস্তে দিবা ধরি, তখন আমার মনা ভাই করবা পাখি পাখি প্রাণ পাখি আর কি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কতদিন বাকি। এই তো হাদিসটা আমি আজকে কুট করলাম, কইতাম নি বাজান? হ্যাঁ, একটা হাদিসটা বইলা বালাই, কবর বড় সাংঘাতিক। আমার হুজুর এখানে আছেন। আন আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীর নূরানি জবান মুবারক দিয়ে তিনি বলছেন, ইন্নাল আবদা, নিশ্চয় বান্দাকে, ইজা বুদিআ ফি কবরিহি, যখন কবরের মধ্যে নামানো হবে, যখন বান্দাকে মৃত্যুর পরে কবরের মধ্যে রাখা হবে, ওয়া তাওয়াল্লা আনহু আসহাবুহু, যখন সাথীগণ তারে কবর দিয়া চলে আসবে। আমরা ব্রাহ্মণবাড়িয়া হলে এমন ভাবে বলতাম, মানুষ আইব রে এক নজর দেখিতে, মানুষ আইব রে, কিন্তু কেউ ঘরে থাকবে না। বন্ধু তোমার দেখতে আসবে, কই আমার কাজ আছে চলে যায়। জানাজার মাঠে আসবে, আপনাকে জানাজার নামাজটা দিয়া দোয়াও করবে না। কবরে মাটি দেওয়ার সময় গোরস্থানে বন্ধ যায় না, কয় আমার বাজার আছে। আপনারে কবরে দেওয়ার সময় মানুষ আর থাকে না, সবাই যার যেমনি তলে যায়। আমার নবী আপনার নবী বলেন, ইন্নাল আবদা আমার নবী আপনার নবী বলতেছেন, আমার নবী বলেন, ইন্নাল আবদা ইজা বুদিআ আলা ফি কবরিহি, যখন মাইয়িতকে মরে যাওয়ার পরে কবরস্থ রাখা হয়, ওয়া তাওয়াল্লা আনহু আসহাবুহু, যখন তার সাথীরা কবর থেকে ফিরে আসে, ইন্নাহু, ওই মৃত ব্যক্তি, লা ইয়াসমাউ করআনি আলিহিম, পায়ের আওয়াজ শুনতে পায়, পায়ের আওয়াজ শুনতে পায়, পায়ের আওয়াজ শুনতে পায়। ও বন্ধুরে, তারা যে চলে যাইতেছে, বন্ধু বান্ধবের পায়ের আওয়াজ তারা শুনতেছে, চলে যাইতেছে, কেউ গোরস্থানের মধ্যে আর থাকে না রে। 40 কদম হাঁটিয়া আসিবে স্বজন, মন কারণকির হাজির হইবে রে তখন। এবার আমার নবী বলতেছেন, আতাহু মালাকানে, ওই কবরের মধ্যে দুইজন ফেরেশতা আসবে, ফায়াক উদানিহি, এবং কবরের মধ্যে যিনি আছেন তাকে উঠাইয়া বসানো হবে। ফায়াকুলানে, যেই দুইজন কবরে নামছে তারা জিজ্ঞেস করবে, মা কুনতা তাকুলু ফি হাজার রাজুলিল মুহাম্মদ, নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তুমি কি বলতে? মা হাজার রজুল, এই ব্যক্তিকে বাজান এই কথা কইতো না রে, জিগাইব নবী সম্পর্কে তুমি কি বলতে? এখন বলতে যাইয়া সুন্নিরা একটু তাবিল করে, সুন্নিরা বোঝাইতে চায় যে এন কবরে যে বলবে নবী সম্পর্কে কি বলতে, ওয়ামা কুনতা তাকুলু, ওয়ামা কুনতা তাকুলু, এই কথা কইতা না, এই কথা বলবে না, তুমি ওনারে চিনোনি। এবার বলবে তুমি তিনি সম্পর্কে কি বলতে? নবীর নূর বলতেনি, নবী গায়েব জানে বলতেনি, নবী হাজার নাজের বলতেনি, নবী সাফাত করব বলতেনি, নবী রওজা মুবারকে জিন্দা বলতেনি, যা যা মন চা তা কইতে। এবার দেখেন কি হয়, আমি পরের কথা আগে বোঝাইয়া গেলাম, পরে হাদিসটা শেষে গেলে ইনশাল্লাহ অবশ্যই বুঝা ফেলাবেন কি বলতে চাইতেছি। বলা হচ্ছে মা কুনতা তাকুলু ফি হাযা রাজুলি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবী সম্পর্কে তুমি কি বলতে? এই যে নবী সম্পর্কে তুমি কি বলতে? যারা হাজার রজুল বোঝে না, তিলকার রজুল বোঝে না, তারা হাজার নাজের বোঝে না। What is the difference between haza and মাল ফারকু বাইনাল হাজা ওয়া তাজালিকা? হাজা এবং জালিকার মধ্যে পার্থক্য কি এটা এরা জানে না। কথা বলেন ঠিক কিনা রে বাবা? এই জন্য সেদিকে যাব না, আকীদার ওয়াজ করবো আরেকদিন, আকীদার ওয়াজ এখন করবো না, শুধু বুঝাইয়া দেওয়া যায়। কয় যখন তার প্রশ্ন করবে এই লোক সম্পর্কে তুমি কি বলতে, যদি ফা আম্মাল মুমিন, যদি লোকটা মুমিন হয়, ফায়াকুলু, সে বলবে আশহাদু আন্নাহু আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, আমি সাক্ষ্য দিচ্ছি তিনি আল্লাহর বন্ধু এবং তার রসুল। তিনি আল্লাহর বন্ধু। বিয়াদবরা কইব আল্লাহর বান্দা, আমরা কই বন্ধু, এখানে পার্থক্য। বিয়াদবরা কয় ফাও মুবারক, আমরা বলি কদম মুবারক। বিয়াদবরা বলে কপাল মুবারক, আমরা বলি সের মুবারক। বিয়াদবরা বলে ঘাম মুবারক, আমরা বলি পসিনা মুবারক। বিয়াদবরা বলে সাংবাদিক, আমরা বলি বার্তা বাহক। কথা বলেন ঠিক না?